সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিন্ন একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আজকাল যেহেতু নির্বাচন ঘনিয়ে আসছে, যত বেশি আমরা রাজনৈতিক বিষয়ে আমাদের রাজনৈতিক মাঠ গরম হচ্ছে, তত বেশি আমাদের বিভিন্ন বেসরকারি চ্যানেলগুলো এবং সরকারি চ্যানেলগুলোতে টকশো দেখা যাচ্ছে। তো বেশ অনেকদিন আগে টকশো নিয়ে আমার একটি লেখা ছিল, সেই লেখাগুলো আমরা যখন উল্লেখ করেছিলাম আজ থেকে তিন চার বছর আগে, যেটা একজন উপস্থাপক উপস্থাপিকার কি দায়িত্ব হতে পারে সেই বিষয়গুলো। তো আজকে একটি ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি, এর পরবর্তীতে আমরা এটা অ্যানালাইজ করার চেষ্টা করব। আসুন দেখে নিই সেই ভিডিওটা।
আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
দেখেছেন ভিডিওটা, সেখানে একজন উপস্থাপক এবং উপস্থাপিকার কাজ হলো আলোচকদের মাঝে একটি সমন্বয় তৈরি করা। আরেকটি কাজ হলো অনেক সময় একজন আলোচক যেহেতু সে অবশ্যই সে অনেক জ্ঞানের অধিকারী, তার মূল বিষয় থেকে সে অন্য অন্য লাইনে চলে যেতে পারে, তাকে আবার সেই লাইনে নিয়ে আসা। আবার দুই আলোচক অথবা তিন আলোচকের মাঝে সমন্বয় তৈরি করা এবং তার যে বিভিন্ন জানার বিষয় রয়েছে, যে বিষয় আলোচ্য বিষয়টার সাথে কন্টিনিউটি তৈরি করা রাখা। তো এই যে উপস্থাপক আপনি দেখিতে পেয়েছেন, তার প্রশ্ন করার ধরনটা আসুন আমরা আরেকবার দেখে নিই।
আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
দেখেছেন সম্মানিত দর্শক, একজন উপস্থাপক যখন প্রশ্নকর্তা হয়ে যায় তখন সেই সেটা টকশো হয় না, সেটা যেন হয় একটা বিতর্ক প্রতিযোগিতা। আমাদের চ্যানেলগুলো যেন আজকাল উপস্থাপকরা বা উপস্থাপিকারা তারা যদি কোনো কাউ আলোচকদেরকে নিয়ে আসে, তার মনের মতো না হয়ে থাকে, তার উপস্থাপনা না করে তারা যেন আলোচকের সাথে একটা বিতর্ক প্রতিযোগিতা নেমে যান। আর আমরা সাধারণ দর্শক তারা যেন মনে করেন আমরা হয়তো বিষয়টা বুঝতেই পারি না। আমরা যদি এতই দর্শকরা আজকাল এত যে বুঝে না সেই বিষয়টা না, দর্শকরা যে বুঝে সেটা যে উপস্থাপিকারা বোঝে না, সেটার জন্য আমরা হাস্যকর ব্যাপার। তবে আরেকটি ভিডিও আসুন দেখে নিই।
শিশির মনির, আজ সকালে ডাকসু নির্বাচনে জয়ী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের নেতারা প্রথমে রাজধানীর রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবরস্থানে গিয়ে দোয়া মোনাজাত করেন। এরপর তারা রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া মোনাজাত করেছেন। তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন?
আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে অপ্রাসঙ্গিক।
আপনি আপনি হাস্যকরভাবেই উত্তর দেন।
আমি হাস্য।
সম্মানিত দর্শক, ভিডিওটা দেখেছেন, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো একজন উপস্থাপক যখন হাত নাড়িয়ে কথা বলে, হাত নাড়িয়ে কথা কারা কথা বলে? যখন রাজনৈতিক মঞ্চে যখন রাজনীতিবিদরা কোনো বক্তব্য দিয়ে থাকেন তখন তারা হাত নাড়িয়ে কথা বলে।
আপনারা লিডারশিপ একটা বই রয়েছে, এমনকি আমি পাবলিক স্পিকিংয়ে যখন ক্লাস করেছিলাম সেখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে আপনি যখন কথা বলবেন, একজন মিডিয়া ব্যক্তিত্ব কিভাবে কথা বলবেন, একজন উপস্থাপক কিভাবে কথা বলবেন, একজন একজন সাধারণ মানুষ একজন ওয়ার্কশপ করছেন সেখানে সে কিভাবে কথা বলবেন, একজন শিক্ষক কিভাবে কথা বলবেন এবং একজন রাজনীতিবিদ কিভাবে কথা বলবেন, সব বিষয়গুলো কিন্তু একটা সূত্রের মাঝে একটা অ্যালগোরিদমের মতো কিন্তু সাজানো রয়েছে। কিন্তু এই উপস্থাপিকা যেভাবে আলোচকের সাথে কথা বলছেন, বারবার কলম নাড়িয়ে কথা বলছেন, কলম দেখিয়ে কথা বলছেন এবং হাত নাড়িয়ে আঙ্গুল দিয়ে কথা বলছেন, কখনোই সেটা শোভনীয় মনে হচ্ছে না। আমরা স্পষ্টতই বুঝতে পারছি আপনি সে আলোচককে পছন্দ করছেন না। আপনি কি করে প্রশ্ন করেন যে যখন ডাকসু নির্বাচনে বিপি কবর জিয়ারত করতে গেলেন, এটা তো একান্ত ব্যক্তিগত ব্যাপার, এখানে তো এখানে প্রশ্ন করার কিছু নয়। তারপরও আপনার জানার যদি ইচ্ছা থাকে, সেই জানার এক্সপ্রেশনটা আপনার ভিন্ন রকম হওয়া উচিত ছিল। তো যাই হোক সম্মানিত দর্শক, আজকে আমার কষ্ট লাগছে একটা বিষয়ের জন্যই, আমরা যেন সবাই রাজনীতিবিদ হয়ে গিয়েছি, আমরা কেউ আর সাধারণ মানুষ থাকতে পারছি না। আমরা আমরা এই দেশটাকে যেন ওন করছি না, আমরা যেন প্রত্যেকেই প্রত্যেকের মতো করে একটি রাজনীতি দল গঠন করতে চাচ্ছি, আমরা সবাই যেন রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চাচ্ছি, অথবা আমি না গেলেও আমার মতাদর্শের মানুষগুলি শুধু রাষ্ট্রীয় ক্ষমতা থাকবেন, সে বিশ্বাস নিয়েই, সে বিশ্বাস লালন করার জন্যই, সে বিশ্বাস এস্টাবলিশ করার জন্যই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি মনে হচ্ছে। বিষয়টি এরকম নয়, রাজনীতিকে তো সবাই করবে না, অবশ্যই সমর্থন থাকতেই পারে, কিন্তু আপনি যখন কোনো পেশাদারি দায়িত্বে বসবেন তখন আপনার মাঝে যদি রাজনীতি প্রকাশ পায়, আপনি প্রফেশনালিজম জানেন না। সত্যি খুবই কষ্ট পেয়েছি আর কষ্ট পাচ্ছি ইদানিং বেশ কিছু উপস্থাপকের উপস্থাপনা দেখে। সম্মানিত দর্শক, আজকে এই উপস্থাপিকার নামটা আমি উল্লেখ নাই করলাম, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। সুতরাং পরবর্তীতে এমনই কোনো আরেকজন উপস্থাপিকাকে নিয়ে অথবা উপস্থাপক নিয়ে কথা বলবো। তবে আমি ব্যক্তিগত করার জন্য না, আমি জাস্ট আমার নিজস্ব অপিনিয়ন মনে হলো যে এই উপস্থাপনার ধরনটা হয়তোবা এমন না করি অন্যভাবে হলে হয়তোবা আপনারই গ্রহণযোগ্যতা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে যেত। ভালো থাকবেন সেই প্রত্যাশায় বিদায় নেব আমি। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি জনস্বাস্থ্যবিদ এবং সমাজকর্মী এবং কলামিস্ট মোহাম্মদ।